সুরে, শিওর, শিওর, আবার বলো, হয়ে যাবে ইনশাআল্লাহ। বারোলিয়ার।
আপনারা জানেন, আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ওই নির্বাচনে বৃহত্তর সুন্নি জোটের সমর্থনে বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মনোনীত প্রার্থী হিসেবে আমি মোমবাতি প্রতীক নিয়ে আপনাদের কাছে এসেছি। বিগত দিনে আমি এই এলাকায় আরো অনেকবার এসেছি, এখানে আমার পদচারণা হয়েছে। আপনারা আমার পরীক্ষিত বন্ধু, আপনারা আমার অত্যন্ত প্রিয় মানুষ। এলাকার জনসাধারণ সকলের কাছে বিনীত অনুরোধ থাকবে, আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা আপনাদের মূল্যবান ভোটটি মোমবাতি মার্কায় প্রদান করে আমাকে আপনাদের সেবা করার সুযোগ দান করবেন। আমি বিগত 2014 সালে বৃহত্তর পটিয়ার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যানের দায়িত্বের মধ্যে ছিলাম। আবারও আপনাদের খেদমতের নিয়ত করে নিজের জীবনকে উৎসর্গ করার চেষ্টা করে যাচ্ছি।
মোমবাতি হবে এবার, মোমবাতি, সবাই বলো, মোমবাতি, ইনশাআল্লাহ, মোমবাতি, বাইরে ভাই, মোমবাতি, মোমবাতি,
আয় ভাই, আয় আয়।